আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। ক্লাস 5-এর 200 নম্বর পেজে যে ঐকিক নিয়ম নিয়ে যে অঙ্কগুলি রয়েছে, এই অঙ্কগুলি দেখো এই একের দাগ থেকে আজকের পরপর করব। দেখো অঙ্কগুলি খুব সহজভাবে বুঝিয়ে করানোর চেষ্টা করব। তোমরা ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। তাহলে দেখো একের দাগে অঙ্কে কি বলা আছে, 2000 গ্রাম ওজনের মাছের দাম 80 টাকা হলে 20 টাকায় কত গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে? তাহলে দেখো একের দাগে তাহলে সমস্যাটি হলো, যেহেতু 20 টাকায় কত গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে বের করতে বলেছে, তাহলে দেখো এখানে আমি টাকা লিখব, দাম, মাছের দাম, দামটা এখানে লিখব, দামটা টাকায় আছে টাকা, আর মাছের ওজন এটা গ্রামে আছে, গ্রাম লিখতে হবে। তাহলে দেখো মাছের দাম টাকা আর মাছের ওজন গ্রাম। এখানে বইতে বলেছে দেখো 2000 গ্রাম ওজনের মাছের দাম হচ্ছে 80 টাকা। তাহলে আমাদের বের করতে হবে 20 টাকায় কত গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে। তাহলে যে বিষয়টা বের করতে বলে সেটা এরকম ডান দিকে লিখতে হয়, তাই আমি এখানে ডান দিকে লিখলাম। দেখো দাম যদি বেশি হয় তাহলে বেশি ওজনের মাছ পাওয়া যাবে, আবার দাম যদি কম হয় তাহলে কম ওজনের মাছ পাওয়া যাবে। তাহলে আমি লিখবো এখানে যে অতএব দাম ও মাছের ওজন পরস্পর সরল সম্পর্কে আছে। দেখো তাহলে আমরা লিখবো এরকমভাবে যে 80 টাকায় মাছ পাওয়া যায় 2000 গ্রাম, তাহলে 1 টাকায় কতটা মাছ পাওয়া যাবে? দেখো 80 টাকায় যদি 2000 গ্রাম মাছ পাওয়া যায় তাহলে 1 টাকায় নিশ্চয়ই কম মাছ পাওয়া যাবে। তাহলে কম হলে কি হয়, ভাগ হবে, এই 2000কে 80 দিয়ে ভাগ করতে হবে। দেখো 2000 ভাগ 80, তো এটা ভাগ করে নিতে পারো বা এরকমভাবে বসিয়েও রাখতে পারো যে 2000 নিচে 80 গ্রাম। তাহলে 20 টাকায় কতটা মাছ পাওয়া যাবে? দেখো তাহলে 20 টাকায় মাছ পাওয়া যাবে, তাহলে কি আছে 2000 নিচে দেখো 80। দেখো 1 টাকায় যদি 2000 বাই 80 গ্রাম মাছ পাওয়া যায় তাহলে 20 টাকায় নিশ্চয়ই 1 টাকায় যে পরিমাণ মাছ পাওয়া যাবে তার থেকে 20 টাকায় বেশি পরিমাণে মাছ পাওয়া যাবে। আর বেশি হলে কি হয়, গুণ হবে, তাহলে 20 এসে এখানে গুণ হয়ে গেল। দেখো তাহলে এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, এই 2 দিয়ে 8কে কাটবো, তাহলে কত হবে, দুইয়ের নামটা পড়ো, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, তাহলে এখানে 4 দুগুণে 8 অর্থাৎ 4 হবে। তাহলে এই 4 দিয়ে যদি 20কে কাটি, দেখো 4 5 20, আর এখানে দেখো দুটো শূন্য আছে, এই দুটো শূন্য কেটে এখানে বসিয়ে দিলাম, তাহলে কি হবে? তাহলে 500 রয়েছে, তাহলে 500 গ্রাম। তাহলে উত্তরটা লিখতে হবে যে বইতে জানতে চেয়েছিল 20 টাকায় কত গ্রাম, তাহলে 500 গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে। তাহলে এটা হচ্ছে একের দাগের অ্যান্সার। পরে দেখো দুইয়ের দাগে, মীরা 10টি লজেন্স কিনতে 5 টাকা দিয়েছিল, মীরা 4টি লজেন্স কিনলে কত পয়সা দিত? তাহলে এখানে দেখো 1 টাকা, এখানে বক্স করা আছে পয়সা, তাহলে তোমরা জানো নিশ্চয়ই যে 1 টাকা সমান 100 পয়সা। তাহলে অতএব দেখো 5 টাকা, 5 টাকা সমান তাহলে কত পয়সা হবে? তাহলে 1 টাকা সমান যদি 100 পয়সা হয় তাহলে 5 টাকা সমান 5-এর সঙ্গে 100 গুণ করতে হবে, অর্থাৎ 500 পয়সা হবে। তাহলে দেখো 4টি লজেন্স কিনলে কত পয়সা দিত সেটাই আমাদের বের করতে হবে, অর্থাৎ লজেন্সের দাম আমাদের বের করতে বলেছে। তাহলে দেখো সমস্যাটি হলো, তার আগে দেখো আমরা এখানে লিখে নেব যে 1 টাকা সমান 100 পয়সা হয়, তাহলে অতএব এই 5 টাকা সমান তাহলে কি হবে? 5 ইন্টু 100 সমান 5 100 500 পয়সা হবে। তাহলে 1 টাকা সমান যদি 100 পয়সা হয় তাহলে 5 টাকা সমান 500 পয়সা। এবারে লিখব সমস্যাটি হলো, যেহেতু আমাদের পয়সা বের করতে বলেছে তাহলে এখানে আমরা লিখব লজেন্স টি, আর এখানে দাম লিখব, যেহেতু পয়সা আমরা করে নিয়েছি তাহলে এখানে পয়সা লিখতে হবে। দেখো বলছে 10টি লজেন্স 5 টাকা দিয়ে কিনেছে, তাহলে 10টি লজেন্সের দাম 5 টাকা, তো 5 টাকা মানে আমরা কত বের করে রেখেছি দেখো পয়সা, 500 পয়সা করে রেখেছি, যেহেতু পয়সায় উত্তর চেয়েছে তাহলে এখানে 500 পয়সা। তাহলে 4টি লজেন্সের দাম কত আমাদের বের করতে হবে। দেখো লজেন্স যত বেশি হবে তাহলে দামটা তত বেশি হবে, তাহলে লজেন্স ও দামের দেখো তাহলে অতএব লজেন্স ও দাম পরস্পর সরল সম্পর্কে আছে, ঠিক আছে। তাহলে লিখব 10টি লজেন্সের দাম 500 পয়সা, তাহলে একটি লজেন্সের দাম, দেখো 10টি লজেন্সের দাম 500 পয়সা, তাহলে এক লজেন্সের দাম নিশ্চয়ই কম হবে, আর কম হলে কি হয়, ভাগ করতে হয়, এই 500 ভাগ 10, এইটা সমান সমান আমরা এরকম করে নেব 500 বাই 10, এটা পয়সা। তাহলে 4টি লজেন্সের দাম আমাদের বের করতে হবে। দেখো 4টি লজেন্সের দাম, তাহলে এখানে কি আছে 500 নিচে 10, তাহলে একটি লজেন্সের দাম যদি 500 বাই 10 পয়সা হয় তাহলে 4টি লজেন্সের দাম বেশি হবে, তাহলে এর সঙ্গে 4 গুণ হয়ে যাবে। দেখো কি করব, এখানে নিচে দেখো একটা শূন্য আছে আর উপরে একটা শূন্য কেটে দিলাম, তাহলে কি কি পড়ে আছে, এটা পয়সা সমান দেখো 50 পড়ে আছে আর 4 পড়ে আছে, তাহলে 4 0 0 আর 4 5 20, তাহলে 200 পয়সা। তাহলে আমাদের উত্তরটা লিখতে হবে দেখো যে 4টি লজেন্স, অতএব 4টি লজেন্স কিনলে কত পয়সা দিত, তাহলে 200 পয়সা দিত। তাহলে এটা দুইয়ের দাগের অ্যান্সার। তিনের দাগের অঙ্কে দেখো রামু গরুর গাড়ি চেপে 240 মিনিটে 24 কিমি পথ যায়, সে গরুর গাড়ি চেপে 10 কিমি কত সময়ে যাবে? তার মানে রামু গরুর গাড়িতে করে 240 মিনিটে যাচ্ছে 24 কিমি পথ, তাহলে আমাদের বের করতে হবে এই 10 কিমি ওই গরুর গাড়িতে চেপে 10 কিমি যেতে কত সময় লাগবে, অর্থাৎ সময়টা বের করতে হবে। সময়টা এখানে দেখো মিনিট এককে আছে। দেখো তাহলে আমি প্রথমে লিখে নেব, সমস্যাটি হলো যেহেতু আমাদের সময়টা বের করতে হবে তো যে বিষয়টা বের করতে হয় সেটা ডান দিকে রাখতে হয়, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখে নেব দূরত্ব বা পথ, পথ এটা কিমি এককে আছে, আর এখানে দেখো সময়, তাহলে সময়টা মিনিট এককে আছে, এখানে মিনিট লিখে নেব। 24 কিমি পথ যাচ্ছে কত, 240 মিনিটে, তাহলে এই 10 কিমি পথ যেতে কত সময় লাগবে সেটাই বের করতে হবে। দেখো পথ যদি বেশি হয় তাহলে বেশি সময় লাগবে, তোমরা জানো নিশ্চয়ই, এর আগে বুঝেছো নিশ্চয়ই যে পথের দৈর্ঘ্য যত বেশি হবে সময় তত বেশি লাগবে। তাহলে আমরা লিখব অতএব পথ ও সময় পরস্পর সরল সম্পর্ক। কেন দেখো পথ যদি বেশি হয় তাহলে সময় বেশি হবে, মানে এটা বাড়ছে এটাও বাড়ছে, আর দুটো বাড়লে কি হয় সরল সম্পর্ক হয়। আবার পথ যদি কম হয় সময় কম লাগবে, তাহলে কি হবে এটাও কম, এটা কমলে এটাও কমবে, তাহলে সেক্ষেত্রেও সরল সম্পর্ক হয়। দেখো তাহলে লিখব যে 24 কিমি পথ যেতে সময় লাগে কত? 240 মিনিট। তাহলে 1 কিমি পথ যেতে সময় লাগে, তাহলে 240কে 24 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 1 কিমি যেতে কম সময় লাগবে। তাহলে দেখো 240 ভাগ 24, তাহলে এইটা আমরা এরকম করে নিতে পারি সমান সমান দিয়ে, যে 240 এর নিচে 24 মিনিট, ঠিক আছে। তাহলে 10 কিমি যেতে দেখো, 10 কিমি যেতে, 10 কিমি পথ যেতে সময় লাগে, তাহলে এখানে আছে দেখো 240, নিচে আছে 24, তাহলে এর সঙ্গে দেখো 1 কিমি যেতে 240 বাই 24 মিনিট লাগছে, তাহলে 10 কিমি যেতে নিশ্চয়ই বেশি লাগবে, তাহলে এর সঙ্গে গুণ হয়ে যাবে 10। এবারে দেখো আমরা যদি 24 দিয়ে একে কাটি, দেখো 24 একে 24, তাহলে 1 আর এই শূন্য কেটে বসে গেল। তোমরা 2 দিয়ে ছোটো ছোটো করেও কাটতে পারো, তবে এরকম কাটলে সুবিধা হবে। দেখো 24 একে 24 আর এই শূন্য কেটে বসিয়ে দিলাম, তাহলে এখানে 10 আছে আর এখানে 10 আছে, তাহলে কি হবে 10 ইন্টু 10, এটা মিনিট। তাহলে 10 10 গুণ করলে 10 10-এ 100 মিনিট। তাহলে অতএব উত্তরটা লিখতে হবে যে অতএব সে মানে রামু, রামু গরুর গাড়ি চেপে 10 কিমি পথ 100 মিনিট, 100 মিনিট সময় যাবে। তাহলে এটা তিনের দাগের অ্যান্সার। নেক্সট অঙ্ক দেখো চারের দাগে, চার দিস্তায় 96 পৃষ্ঠা কাগজ আছে, ন দিস্তায় কত পৃষ্ঠা কাগজ থাকবে? তাহলে চার দিস্তায় যদি 96 পৃষ্ঠা কাগজ থাকে, তাহলে ন দিস্তায় কত পৃষ্ঠা কাগজ থাকবে সেটা আমাদের বের করতে হবে, অর্থাৎ পৃষ্ঠা সংখ্যা বের করতে হবে। দেখো সমস্যাটি হলো, তাহলে একদিকে লিখব দিস্তা কাগজ আর এদিকে লিখব পৃষ্ঠা সংখ্যা। তাহলে চার দিস্তায় দেখো 96 পৃষ্ঠা আছে, তাহলে আমাদের জানতে চেয়েছে যে ন দিস্তায় কত পৃষ্ঠা আছে। দিস্তা কাগজ যত বেশি হবে পৃষ্ঠা সংখ্যা তত বেশি হবে, তাহলে এটা বাড়ছে এটাও বাড়ছে, তাহলে এটা কি আছে সরল সম্পর্ক, তাহলে এটা লিখে নিতে হবে। অতএব দিস্তা কাগজ ও পৃষ্ঠা সংখ্যা পরস্পর সরল সম্পর্ক, পরস্পর সরল সম্পর্কে আছে লিখতে পারো। দেখো তাহলে চার দিস্তা কাগজে পৃষ্ঠা আছে 96, তাহলে এক দিস্তা কাগজে কটা পৃষ্ঠা আছে? নিশ্চয়ই কম, তাহলে কী হবে 96 ভাগ 4 সমান সমান, দেখো 96 নিচে 4 মানে এটা ভাগ, ঠিক আছে। তাহলে আমাদের নদিস্তায় কটা পৃষ্ঠা সেটাই বের করতে হবে। তাহলে নদিস্তা কাগজে পৃষ্ঠা আছে, তাহলে এটা দেখো এই 96-এর নিচে 4 আছে, নদিস্তা নিশ্চয়ই বেশি হবে পৃষ্ঠা, তাহলে এর সঙ্গে গুণ হবে 9। তাহলে আমরা এটা এই 4 দিয়ে 96কে কাটবো। তো 4 দিয়ে 96 কত দিয়ে কাটবো সেটা তো আমরা জানি না। তাহলে কি করব, এখানে দেখো ওই 4 দিয়ে 96কে ভাগ করব। দেখো 4 দিয়ে যদি 96কে ভাগ করি, দেখো 4 দুখানে 8, 9 থেকে 8 বাদ দিলে 1, এখানে 6 নামবে, তাহলে 4 4 16, তাহলে ভাগফল কত হচ্ছে 24, অর্থাৎ 4 দিয়ে 96কে কাটলে 24 হবে। তাহলে দেখো এই 24 আর এখানে আছে 9, তাহলে দুটো গুণ করে নেব। তাহলে এখানে এই 24কে 9 দিয়ে গুণ করব, 4 9 36, 36-এর 6, হাতে 3, 9 দুখানে 18, 18 আর 3 21, তাহলে 216 পৃষ্ঠা। তাহলে আমরা উত্তরটা লিখব, দেখো অতএব নদিস্তায় 216 পৃষ্ঠা কাগজ থাকবে। তাহলে এটা চারেরটা কমপ্লিট হয়ে গেল। দেখো পাঁচের দাগে তৃষার কাছে 100 টাকা আছে, 4000 গ্রাম চালের দাম 160 টাকা, সে ওই টাকা দিয়ে কত গ্রাম চাল কিনবে? তাহলে দেখো 4000 গ্রাম চালের দাম 160 টাকা, ঠিক আছে, কিন্তু তৃষার কাছে আছে 100 টাকা, তাহলে সে 100 টাকায় কত গ্রাম চাল কিনবে সেটাই আমাদের বের করতে হবে, অর্থাৎ চালের পরিমাণ বের করতে হবে। দেখো সমস্যাটি হলো চালের দাম, এখানে টাকা লিখে নেব, যেহেতু চালের পরিমাণ বের করতে হবে তাহলে এটা আমরা এদিকে লিখব, আর চালের পরিমাণ এটা গ্রাম আছে, গ্রাম এককে। দেখো তাহলে 160 টাকা পাওয়া যাচ্ছে কত? 4000 গ্রাম চাল। তাহলে 100 টাকায় কতটা চাল পাওয়া যাবে? তাহলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। দেখো এখানে শুধু দামও লিখতে পারো, ঠিক আছে, দাম আর এখানে চালের পরিমাণ, ঠিক আছে, এখানে দাম আর এখানে চালও লিখলে হবে। দেখো চালের দাম যদি বেশি হয় তাহলে কম, বেশি হলে কি হবে? চাল এখানে দামটা যদি বাড়ে তাহলে চালের পরিমাণটাও বাড়বে, এখানে দাম যদি কমে যায় চালের পরিমাণও কমে যাবে। তাহলে লিখতে হবে দেখো চালের দাম ও চালের পরিমাণ সরল সম্পর্কে আছে। পরস্পর লিখতে পারো, না লিখলেও কোনো ব্যাপার নেই। দেখো তাহলে লিখবো আমরা 160 টাকায় চাল পাওয়া যায় 4000 গ্রাম। তাহলে 1 টাকায় দেখো চাল পাওয়া যায়। তাহলে দেখো 160 টাকায় চাল পাওয়া যায় 4000 গ্রাম। তাহলে 1 টাকায় চাল পাওয়া যাবে নিশ্চয়ই 160-এর থেকে কম, তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে 4000 ভাগ 160, তাহলে এটা সমান সমান দিয়ে দেখো 4000 এর নিচে 160, তাহলে গ্রাম হয়ে গেল। কিন্তু আমাদের চেয়েছে দেখো 100 টাকায় কতটা চাল পাবে সেটাই বের করতে হবে। তাহলে 100 টাকায় চাল পাওয়া যায়, দেখো 1 টাকায় যদি 4000-এর 160 গ্রাম চাল পায় তাহলে 100 টাকায় নিশ্চয়ই বেশি পাবে, আর বেশি হলে কি হবে? গুণ হবে। তাহলে 4000 নিচে আছে দেখো 160, তাহলে এর সঙ্গে 100 গুণ হয়ে যাবে গ্রাম। দেখো এখানে একটা শূন্য আর এখানে একটা শূন্য কেটে দিলাম। তাহলে এখানে যদি 2 দিয়ে কাটি দেখো 5 দুকানে 10, আর 16 2 দিয়ে কাটলে 8 দুকানে 16। এই 8 দিয়ে দেখো এই 40 কাটবো, তাহলে 5 আষ্টে 40, আর এখানেই দুটো শূন্য কেটে এখানে বসিয়ে দেবো। তোমরা আলাদা করে 8 দিয়ে 4000 ভাগ করে দেখে নিতে পারো। তাহলে দেখো এখানে আছে 500 আর এখানে 5 পড়ে আছে, তাহলে গুণ করব গ্রাম। তাহলে কত হচ্ছে দেখো গুণ করলে 5 0 0 5 0 0 আর 5 5 25 গ্রাম। তাহলে উত্তরটা লিখতে হবে দেখো এইভাবে, অতএব তৃষা 100 টাকা দিয়ে 2500 গ্রাম চাল কিনবে। তাহলে এটা হয়ে গেল পাঁচের দাগের উত্তর।